নিজের ঘরের দরজায় জানালায় হাজার হাজার টাকার দামি রকমানি ফ্যাশনের পর্দা ঝুলাই রাখে, কিন্তু তার মেয়ে তার স্ত্রী বেপর্দায় চলে, সেদিকে ভ্রুক্ষেপ নাই, সেদিকে খেয়াল নাই। হাদিসের ভাষায় এদেরকে বলা হয় দাইয়ুস, আল্লাজি ইউকিররু ফি আহলিহিল খুবস, যারা তাদের পরিবার পরিজনের ব্যয়াপনাটাকে মেনে নেয়। আর দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দাইয়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। অধিকাংশ বাঙালি নারী তারা শাড়ি পরিধান করে। মূলত শাড়ি কোনো সুন্নাতি পোশাক না, শাড়ি সম্পূর্ণরূপে ভারতীয় পোশাক। বাংলাদেশের বাইরে ভারতের কোনো মুসলিম নারীও শাড়ি পরে না। একটু ভালো করে জরিপ করে দেখেন, ভারতের কোনো মুসলিম নারীরাও শাড়ি পরে না। কারণ ভারতের মুসলিম নারীরা জানে এই শাড়ি এটা সম্পূর্ণরূপে এটি হিন্দুদের পোশাক নামে পরিচিত। ভারতে শাড়ি পরে শুধুমাত্র বাংলাদেশের মুসলিম নারীরা। এই শাড়ি থেকে আসলে সতর ঢাকা যায়? মেয়েদের যে সুন্নাতি লেবাস, এই যে এই পর্যন্ত ঢেকে রাখতে হবে, হাতের এই কবজি পর্যন্ত, নাভি ঢাকা থাকা লাগবে, তলপাট ঢাকা থাকা লাগবে, পিঠ ঢাকা থাকা লাগবে, পেট ঢাকা থাকা লাগবে। এই শাড়ি আর ব্লাউজে আসলেই কি এই সুন্নাতটা মেনটেন হয়? কখনো কোনো অবস্থাতেই হয় না। মহিলা সাহাবিগণ এবং রাসূলের স্ত্রী যারা ছিলেন উম্মাহাতুল মুমিনিন, সর্বদা ঘরের ভিতরে তিনটি কাপড় ঘরের ভিতরে পরিধান করতেন, আর যখন ঘর থেকে বাইর হতেন এই তিনটির উপরে একটি জিলবাব, মোটা চাদর, যেটাকে আমরা বোরকা বলি, এই তিনটি কাপড়ের উপরে বোরকা পরিধান করতেন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
পোশাকের মূলনীতি এবং পর্দার মূলনীতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমরা সকলেই জানি পোশাক পরিচ্ছেদ আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। আমরা প্রতিনিয়তই পোশাক পরিচ্ছেদ পরি এবং পোশাকের মাধ্যমেই একজন মানুষের ব্যক্তিত্ব আর একজন মানুষের কাছে ফুটে ওঠে। এজন্য অনেকেই বলেন পোশাকই বংশের পরিচয়, নিজের ব্যক্তিত্ব পোশাকের মাধ্যমে ফুটে ওঠে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমের ভিতরে এই পোশাকের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউওয়ারি সাওআতিকুম। আল্লাহ তাআলা বলেন, হে আদমের সন্তান, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি, কারণ যাতে করে তোমরা তোমাদের লজ্জাস্থান ঢাকতে পারো। ইসলামে পোশাক ব্যবহারের একটা নির্দিষ্ট নীতিমালা আছে। সর্বপ্রথম এবং সর্বপ্রধান নীতির কথা আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে দিয়েছেন যে পোশাক পরিধানের মূল উদ্দেশ্য হবে নিজের লজ্জাস্থান, দেহের গোপন অঙ্গগুলো ঢেকে রাখা। ইসলামে নারী এবং পুরুষের পোশাকের ব্যাপারে আলাদা আলাদা নিয়ম নীতি বর্ণিত হয়েছে। পুরুষদের সতর নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, এটা অল টাইম ঢেকে রাখতেই হবে। সব সময় নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই সতর ঢাকা ফরজ, এটা ঢেকে রাখতেই হবে। অনেকেই মাঠে কাজ করতে যেয়ে এই সতর তরক করে ফেলেন, হাঁটুর উপরে কাপড় উঠায় কাজ করেন। অনেক সময় গাছে উঠতে যেয়ে এই সতর তরক করে লুঙ্গি কোন জায়গায় বেঁধে গাছে ওঠেন, হাঁটু আলগা হয়ে যায়। এরপরে যারা ফুটবল খেলা খেলে তাদের সতরও তো ঠিক থাকে না, হাঁটুর উপরে প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে ফুটবল খেলা খেলে। বর্তমানে গরম থেকে পরিত্রাণের জন্য অনেক যুবক, অনেক কিশোর, অনেক তরুণ এই হাফ প্যান্ট পরে তারা চলাফেরা করছে গরম থেকে হেফাজতের জন্য। কিন্তু এটা কবিরা গুনাহ। সতর যদি কেউ আলগা রাখে, তরক করে, কবিরা গুনাহ। তাহলে পুরুষদের সতর আমরা বুঝলাম নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই অংশগুলো সবসময় ঢেকে রাখতে হবে, ঢেকে রাখা ফরজ। আর নারীদের পোশাক পরিধানের চারটি ক্ষেত্র আছে, চার জায়গায় চার রকম।
চারটি পর্যায় আছে। প্রথম পর্যায়ে স্বামী স্ত্রীর মাঝে এদের কোনো পর্দা নেই, এর কোনো পোশাকের বিধান নেই, যখন স্বামী স্ত্রী একান্তভাবে থাকবে। দ্বিতীয় পর্যায়, একজন মুসলিম মহিলা যখন অন্য একজন মুসলিম মহিলার সামনে যাবে, তখন শুধু সেই মুসলিমই আছে আর একজন মুসলিম নারী, দুইজনাই নারী। এই অবস্থায় তারা নাভি থেকে হাঁটু পর্যন্ত ওই মহিলার ঢেকে রাখা ফরজ, ওই মহিলার। তৃতীয় পর্যায়ে যাদের সাথে বিয়ে করা হারাম, অর্থাৎ বাপের সাথে, আপন ভাইয়ের সাথে, আপন মামার সাথে, আপন চাচার সাথে, আপন ভাইয়ের ছেলের সাথে, আপন বোনের ছেলের সাথে, এভাবে শ্বশুরের সাথে, 14 শ্রেণীর পুরুষের সাথে বিয়ে করা হারাম। এদের সামনে নারীদের পোশাক পরতে হবে, মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা, মাথা, এরপরে মুখ, গলা, বাজু, পা, এগুলো খোলা রাখলে কোনো অসুবিধে নেই মাহরামের সামনে। আর চতুর্থ পর্যায় যখন গায়রে মাহরাম, অর্থাৎ এইগুলো বাদে এই মহিলা যখন বাইরে বের হবে, অন্যান্য পুরুষের সামনে যাবে, তখন সমস্ত শরীর, হাত, মুখ, মাথার চুল সব কিছু ঢেকিয়ে যেতে হবে। এটা হচ্ছে চতুর্থ পর্যায়। তো এই যে পোশাক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন যে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য পোশাক নাজিল করেছি, পোশাক সতর আবৃত্তি করার জন্য, লজ্জাস্থান ঢাকার জন্য। এই পোশাকের ৮টি মূলনীতি আছে। সেই পোশাক পুরুষের হোক মহিলার হোক, ৮টি মূলনীতি যদি বজায় না থাকে তাহলে সেটি ইসলামিক পোশাক হতে পারে না। এখন আমাদের খেয়াল করে দেখতে হবে সেই ৮টি মূলনীতির সাথে আমাদের পোশাকটা ঠিক আছে কিনা। প্রথম মূলনীতি হচ্ছে পোশাক টাইট এবং আটসাট হওয়া যাবে না, সেটা নারী হোক পুরুষের হোক। এমন টাইট, এমন আটসাট পোশাক পরা যাবে না যার দ্বারা শরীরের গঠনগুলো প্রকাশিত হয়ে পড়ে, বিশেষ করে লজ্জাস্থানগুলো, একান্ত গোপনীয় অঙ্গ প্রত্যঙ্গগুলো নারী পুরুষের প্রকাশিত হয়ে পড়ে। এই রকমের আটসাট পোশাক পরা যাবে না।
দ্বিতীয় মূলনীতি, পাতলা বা ফিনফিনে কাপড় হওয়া যাবে না। এমন পাতলা ফিনফিনে পোশাক পরা যাবে না যার দ্বারা লজ্জাস্থানগুলো প্রকাশিত হয়ে পড়ে, বোঝা যায়, দেখা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পোশাক পরার পরেও যারা উলঙ্গ থাকে তাদের উপরে আল্লাহর লানত, আল্লাহর রাসূলের লানত। পোশাক পরার পরে উলঙ্গ থাকার অর্থ হচ্ছে উপরে যেই দুইটি মূলনীতি বর্ণনা করা হলো সেটি, অর্থাৎ পোশাক পরার পরেও শরীরের গঠনগুলো আটসাট হওয়ার কারণে বোঝা যায় অথবা পাতলা হওয়ার কারণে প্রকাশিত হয়ে পড়ে, এটাই হচ্ছে পোশাক পরার পরেও উলঙ্গ থাকা। 3 নম্বরের মূলনীতি পোশাক পরিধানের, নারী হয়ে পুরুষের পোশাক ব্যবহার এবং পুরুষ হয়ে নারীর পোশাক পরিধান করা, এটা সম্পূর্ণরূপে হারাম। এবং হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এদের জন্য অভিশাপ। অন্য হাদিসে নবীজি বলেছেন যে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা এদের সাথে কোনো কথা বলবেন না, এদেরকে পরিশুদ্ধ করবেন না, এদের স্থান হয়ে যাবে জাহান্নাম। আমাদের সমাজে অনেক ছেলে এমন আছে যারা হাতে বিভিন্ন রকমের বালা পরিধান করে, কানে দুল পরে, গলায় বিভিন্ন রকমের চেন, পাঞ্জাবির সাথে মেয়েদের স্টাইলের ওড়না, যেটা আমরা সমাজে দেখতে পারি। পুরুষ হওয়ার পরে হাতে বালা পরে, গলায় বিভিন্ন রকমের মালা, বিভিন্ন রকমের মালা, এগুলো তারা পরিধান করে। কান ফুঁড়িয়ে কানের দুল পর্যন্ত মেয়েরা পরে। আবার মেয়েদের স্টাইলে চুল রেখে চুলে খোপা বাঁধে। এগুলো সাধারণত যারা শিল্পী, যারা নায়ক, যারা গায়ক, তাদের ভিতরে লক্ষ্য করা যায়। সোশ্যাল মিডিয়ার বরকতে আমরা দেখতে পাই বিভিন্ন শিল্পীর চুল, লম্বা চুল রেখে মেয়েদের মতো খোপা বেঁধে রাখে, এরপরে হাতে নানান রকমের বালা লাগায়, গলায় নানান রকমের মালা তারা পরে। চিত্রজগতে একজনের ছবি খুব ফেসবুকে দেখা যায় এরকমের, ডিপজল।
গলায় নানান রকমের মালা, হাতে নানান রকমের বালা, তো এগুলো সম্পূর্ণরূপে পুরুষদের জন্য হারাম। আবার আল্লাহ মেয়ে বানিয়েছে, মেয়েদের জন্য পুরুষের কোনো রকমের পোশাক পরা যাবে না। আধুনিক যুগের অনেক মেয়ে, বিশেষ করে শিক্ষিত, এরা আবার শিক্ষিত মেয়ে, অধিকাংশ ক্ষেত্রে এরা শিক্ষিত মেয়ে। গ্রাম্য এলাকায় এই ধরনের মেয়ে খুঁজে পাওয়া যায় খুব কম। শহরে শিক্ষিত মেয়ে, প্রভাবশালী ফ্যামিলির মেয়ে, ভালো বিশ্ববিদ্যালয় কলেজের মেয়ে, তারা ছেলে মানুষের মতো জিন্সের pant, T shirt, skin tight গেঞ্জি, ছেলেদের পাঞ্জাবি তাদের গায়ে, এরকমের অসংখ্য নমুনা শহরে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে লক্ষ্য করা যায়। এরা আবার উচ্চ শিক্ষিত পরিচয় দেয়, ভালো ফ্যামিলির কথা বলে, সব কিছু বলে, কিন্তু এদের পোশাকের এই রকমের বেশ। আবার আমাদের দেশে ওই রকমের অনেক পিতাও আছে যারা তাদের মেয়েদের এই ব্যয়াপনা, উলঙ্গপনাটাকে মেনে নেয়। নিজের ঘরে জানালায় দামি দামি পর্দা ঝোলায়, কিন্তু তার মেয়ে, তার স্ত্রী বেপর্দায় চলে, সেদিকে খেয়াল রাখে না। নিজের ঘরের দরজায় জানালায় হাজার হাজার টাকার দামি রকমানি ফ্যাশনের পর্দা ঝোলায় রাখে, কিন্তু তার মেয়ে, তার স্ত্রী বেপর্দায় চলে, সেদিকে ভ্রুক্ষেপ নাই, সেদিকে খেয়াল নাই। হাদিসের ভাষায় এদেরকে বলা হয় দাইয়ুস, আল্লাজি ইউকিররু ফি আহলিহিল খুবস, যারা তাদের পরিবার পরিজনের ব্যয়াপনাটাকে মেনে নেয়। আর দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দাইয়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য ইসলামের শালীন পোশাক পরার কথা বারবার বলা হয়েছে, শালীন পোশাক পরো, লিবাসুত তাকওয়া বলা হয়েছে। এই শালীন পোশাক মানে এই নয় যে আপনাকে সবসময় পাঞ্জাবি পায়জামা পরেই থাকতে হবে। জামার ভিতরেও, শার্টের ভিতরেও শালীনতা আছে, প্যান্টের ভিতরেও শালীনতা আছে। আপনি এমন স্টাইলের প্যান্ট পরছেন যেই প্যান্ট আপনার টাকনুর নিচে চলে যাচ্ছে, শরীরের সাথে আটসাট হয়ে থাকছে, সেগুলো ইসলামের পোশাকের মূলনীতির ভিতরে পড়ছে না। প্যান্টের বিভিন্ন অঙ্গে, বিভিন্ন অংশে, হাঁটুতে, পায়ে, বিভিন্ন জায়গায় খাসকাটা খাসকাটা ছেঁড়া ছেঁড়া অংশ, যেগুলো আমরা বর্তমানে আধুনিকতার নাম দিয়ে ফ্যাশন বা মডেল বানিয়ে ফেলেছি। আরেকটি কথা এই প্রসঙ্গে বলে রাখি, পুরুষদের সুন্নাতি পোশাক সম্পর্কে আমরা অনেকেই সচেতন আছি। নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকলেই সতর হয়ে যায় পুরুষদের।
আটসাট পোশাক না পরলেই পুরুষদের পোশাক হয়ে যায়, কিন্তু মেয়েদের সুন্নতি পোশাক সম্পর্কে আমরা অনেকেই বেখেয়াল। অনেক মেয়েরাও জানি না, মা বোনরা অনেকেই জানে না যে আমাদের একটি সুন্নতি লেবাস আছে, সুন্নতি পোশাক আছে। বাঙালি আমরা যারা বাংলাদেশি, আমরা অধিকাংশ বাঙালি নারী তারা শাড়ি পরিধান করে। মূলত শাড়ি কোনো সুন্নাতি পোশাক না, শাড়ি সম্পূর্ণরূপে ভারতীয় পোশাক। বাংলাদেশের বাইরে ভারতের কোনো মুসলিম নারীও শাড়ি পরে না। একটু ভালো করে জরিপ করে দেখেন, ভারতের কোনো মুসলিম নারীরাও শাড়ি পরে না, কারণ ভারতের মুসলিম নারীরা জানে এই শাড়ি এটা সম্পূর্ণরূপে এটি হিন্দুদের পোশাক নামে পরিচিত ভারতে। এই শাড়ি থেকে আসলে সতর ঢাকা যায়? মেয়েদের যে সুন্নাতি লেবাস, এই যে এই পর্যন্ত ঢেকে রাখতে হবে, হাতের এই কবজি পর্যন্ত, নাভি ঢাকা থাকা লাগবে, তলপাট ঢাকা থাকা লাগবে, পিঠ ঢাকা থাকা লাগবে, পেট ঢাকা থাকা লাগবে। এই শাড়ি আর ব্লাউজে আসলেই কি এই সুন্নাতটা মেনটেন হয়? কখনো কোনো অবস্থাতেই হয় না। মহিলা সাহাবীগণ এবং রাসূলের স্ত্রী যারা ছিলেন উম্মাহাতুল মুমিনিন, সর্বদা ঘরের ভিতরে তিনটি কাপড় ঘরের ভিতরে পরিধান করতেন, আর যখন ঘর থেকে বাইর হতেন এই তিনটির উপরে একটি জিলবাব, মোটা চাদর যেটাকে আমরা বোরকা বলি, এই তিনটি কাপড়ের উপরে বোরকা পরিধান করতেন। সেই তিনটি পোশাক কি যারা সদা সর্বদা ঘরের ভিতরে পরিধান করতেন। ফুল হাতা, পায়ের পাতা আবৃত্তি করা ম্যাক্সি বা কামিজ, ফুল হাতা পা পর্যন্ত আবৃত্তি করা ম্যাক্সি বা কামিজ। 2 নম্বরে ইজার বা ছায়া, 3 নম্বরে বড় চাদরের ওড়না, এগুলো ঘরের ভিতরে সদা সর্বদা পড়ত। আর যখন বাইরে বের হতো তখন এর উপরে একটি বড় চাদর বা জিলবাব বা বোরকা পরিধান করে বাইরে বের হতো। এটি হচ্ছে মুসলিম মহিলাদের সুন্নাতি পোশাক। এই পোশাকের ব্যাপারে আমাদের অবশ্যই সচেতনতা আনতে হবে। পোশাক পরিধানের, পোশাক ব্যবহারের 4 নম্বরের মূলনীতি, পুরুষের জন্য যাবতীয় স্বর্ণ অলঙ্কার ব্যবহার করা হারাম। ছেলেরা স্বর্ণের চেন, স্বর্ণের আংটি, স্বর্ণের ঘড়ি, স্বর্ণের ব্রেসলেট এগুলো ব্যবহার করতে পারবে না, কোনো অবস্থাতেই পারবে না। কেন পারবে না? ইসলাম নিষেধ করেছে। পাশাপাশি মেডিকেল সায়েন্সও অনেক ক্ষতিকর দিক এই পুরুষদের স্বর্ণের চেন, আংটি, ঘড়ি এগুলোর ভিতরে পেয়েছে।
তামা, রূপা, লোহা এগুলোর আংটি ব্যবহার করতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সদা সর্বদা আংটি থাকত, রূপা বা তামা পিতলের আংটি থাকত। এগুলো ব্যবহার করা সুন্নাত, এগুলো ব্যবহার করতে পারবেন। কিন্তু কোনো অবস্থাতে সোনার চেন, সোনার আংটি, ব্রেসলেট পুরুষেরা ব্যবহার করবে না। আমরা এই পাপ স্বেচ্ছায় সজ্ঞানে জেনে শুনে করি। যখন মেয়েকে আমরা বিয়ে দিই, নতুন জামাইয়ের হাতে আংটি আমরা পরাইয়ে দিই, নতুন জামাইয়ের গলায় চেন আমরা পরাইয়ে দিই, স্বেচ্ছায় সজ্ঞানে স্ট্যাটাস বজায় রাখার জন্য এই পাপ আমরা জেনে শুনে এগুলো করি। বরের হাতে আঙ্গুলে স্বর্ণের আংটি, বরের গলায় স্বর্ণের চেন আমরা ইচ্ছা করে পরাইয়ে দিই, আবার পরাই শালিদেরকে দিয়ে পরাই, মানে পাপের উপরে আর এক পাপ আমরা করি। পোশাক পরিধানের পঞ্চম মূলনীতি, পুরুষের জন্য রেশমি কাপড় ব্যবহার করা সম্পূর্ণরূপে হারাম। তবে আখেরাতে এটা আল্লাহ তাআলা জান্নাতে রেশমি পোশাক দেবে পুরুষদের, দুনিয়াতে হারাম। বিজাতীয় পোশাক পরিধান করা ষষ্ঠ মূলনীতি যাবে না। বিজাতীয় পোশাক বলতে হিন্দু খ্রিস্টান যেই পোশাকগুলো প্রসিদ্ধ, তাদের ক্রুশ যদি পোশাকে থাকে, তাদের মতো ধুতির স্টাইলে যদি আমরা পায়জামা বা লুঙ্গি পরি, তাদের শাঁখা সিঁদুর যদি আমরা নিই, এটা সম্পূর্ণরূপে হারাম হবে। এরপরে 7 নম্বরের মূলনীতি, বেশি ডিজাইন এবং চাকচিক্য পোশাক পরিধান করা যাবে না, যাতে মানুষ আকৃষ্ট হয়। এত আলখাল্লা, এত ডিজাইন, এত চাকচিক্যময় পোশাক, এমনকি এমন এত বেশি দামি পোশাকও পরিধান করা যাবে না যার দ্বারা মনের ভিতরে অহংকার গৌরব ফুটে ওঠে যে আমার গায়ে তো 5000 টাকার পোশাক, আমার গায়ে তো এত দামি পোশাক। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে যেই বোরকা আপনি পর্দার জন্য পরিধান করবেন, এই বোরকা সাদাসিধে হতে হবে। পুঁতি লাগানো বোরকা হলে চলবে না। চাকচিক্যময় বোরকা হলে নানান ফ্যাশন, নানান ডিজাইনের বোরকা এখন আবিষ্কার হয়েছে। যেই বোরকা ছিল সৌন্দর্য ঢাকার উৎস, সেই বোরকা এখন হয়ে গেছে সৌন্দর্যের আর এক উৎস। সুতরাং এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। 8 নম্বরের পোশাকের মূলনীতি, যে মেয়েদের পোশাক থাকবে টাকনুর নিচে আর পুরুষদের থাকবে টাকনুর উপরে। কিন্তু বর্তমানে উল্টো হয়ে গেছে, পুরুষদের লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর নিচে, মহিলাদের উপরে। আল্লাহর হাবিব বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারি ফাফিন্নার। নবীজি আমার বলেছেন, পুরুষের লুঙ্গি প্যান্ট পায়জামার যেই অংশটুকু টাকনুর নিচে থাকবে সেই অংশটুকু জাহান্নামে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীকে যখন দেখেছেন টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরিধান করতে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়াতে দৌড়াতে তার পেছনে পেছনে দৌড়াতে দৌড়াতে যেয়ে বলেছেন, তোমার লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর উপরে তুলে নাও। নবীজি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার মতো নিসফে শাক পোশাক পরিধান করো। নিসফে শাক, তোমার এই পোশাকের ঝুল কতটুকু হবে? নিসফে শাক, নিসফুন মানে অর্ধেক, তার মানে হাঁটু থেকে যে আপনার পায়ের টাকনু, এর মিডিয়াম অংশ যতটুকু, অর্ধেক অংশ, সেই পরিমাণ তুমি ঝুল রাখবা পোশাকে। সুতরাং আমরা যাতে করে এই ৮টি মূলনীতি মেনটেন করে শালীনভাবে পোশাক পরিধান করে সুন্নাত মোতাবেক পোশাক পরিধান করতে পারি, এটা কিন্তু ইবাদত হয়ে যাবে আমার আপনার আমলনামায়। এই কথাগুলো বলার আমার মূল কারণ, বর্তমান সময়ে আবহাওয়ার যে একটা পরিবর্তন, কিছু কিছু পাপের কারণে আল্লাহ রব্বুল আলামিন কিছু কিছু গজব দেন। এজন্য এখন বারবার বলা হচ্ছে, পাপের মাত্রা কমাও, তাপের মাত্রা আল্লাহ কমাবে। পাপ মাত্রা কমাও, তাপমাত্রা আল্লাহ কমাইয়ে দেবে। যে সৌদি, দুবাই এই রকমের তাপমাত্রা ছিল সব সময়, গত 2 দিন আগে সেখানে বৃষ্টি, প্রবল হারে বৃষ্টি বর্ষিত হয়ে বন্যা দেখা দিয়েছে। সৌদিতে স্কুল প্রতিষ্ঠান সব বন্ধ। তার কয়েকদিন আগে দুবাই বন্যা দেখা দিল, যেখানে সব সময় তাপমাত্রা 45, 48, 50 পর্যন্ত উঠে যায়। আর যেই আবহাওয়াটা বাংলাদেশে থাকার দরকার, সেই আবহাওয়াটা আছে কি বাংলাদেশে? 76-80 বছরের রেকর্ড ভেঙে যাচ্ছে। এর পেছনে বেশ কতিপয় কারণ আছে। আমরা যদিও বলছি গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ খুব দরকার। বর্তমানে বাংলাদেশে 400 কোটি গাছ সংকট, 400 কোটি গাছের সংকট। এই 400 কোটি গাছ আমাদের লাগাতে হবে। বর্ষাকাল আসছে সামনে, প্রত্যেকে টার্গেট নেবেন 4টি, 5টি, 2টি, একটি করে গাছ লাগাতে। এই গাছ আমাদের পরিবেশের জন্য যে কত উপকার, বিশুদ্ধ অক্সিজেন আমাদের দেয় আর বিষাক্ত কার্বন ডাই অক্সাইড এই গাছ গ্রহণ করে। এই তাপমাত্রা কমের পেছনে গাছ অনেক ভূমিকা পালন করে। 400 কোটি গাছের প্রয়োজন বাংলাদেশে। গাছ যে হারে কেটে, পাহাড় যে হারে কেটে আমরা ধ্বংস করছি, সে হারে তো গাছ লাগাচ্ছি না।
এরপরে হাদিসের ভিতরে বলা হচ্ছে, সরাসরি হাদিস, যেই সমাজে ব্যয়াহপনা উলঙ্গপনা ছড়ায়, এই অশ্লীলতা, ব্যয়াহপনা, উলঙ্গপনা, জেনা ব্যভিচারের প্রথম ধাপই তো অশ্লীল পোশাক। অশ্লীল পোশাকের মাধ্যমেই তো মানুষ ইফটিজিংয়ের দিকে যুবকেরা আকৃষ্ট হয়, এর মাধ্যমেই তো জেনা ব্যভিচারের দিকে, প্রেম ব্যভিচার, জেনা ব্যভিচারের দিকে মানুষ ধাবিত হয়। আল্লাহর হাবিব বলেছেন, মহামারী দেখা দেবে সেই সমাজে যেই সমাজে ব্যয়াহপনা, উলঙ্গপনা, জিনা ব্যভিচার ছড়িয়ে পড়বে, সেই সমাজে মহামারী দেখা দিবে। মহামারী মানে বোঝেন, করোনা ভাইরাস আসতে পারে, এরপরে যে কোনো ধরনের মহামারী আসতে পারে, এইডস আসতে পারে। এরপরে হাদিসের ভিতরে বলা হচ্ছে, যেই সমাজের মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেয়, সেই সমাজে আল্লাহ তাআলা অনাবৃষ্টি আর খরা দেন। সরাসরি হাদিস, যাকাত দেওয়া বন্ধ, অনাবৃষ্টি আর খরা দেখা দেয়, একেবারেই বৃষ্টি হতো না। যদি এই গাছগাছালি উদ্ভিদ প্রাণী না থাকতো তাহলে একেবারেই বৃষ্টি হতো না। মাঝে মাঝে অল্প বৃষ্টি দেওয়া হয় এই গাছগাছালি পাক পাখালি উদ্ভিদগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ধ্বংসপ্রাপ্ত জাতির বর্ণনা দিয়েছে। মাদায়ান সম্প্রদায়ের মাঝে আল্লাহ তাআলা টানা 7 দিন প্রবল তাপ আর খরা দিয়ে সেই জাতিকে ধ্বংস করেছিলেন। মাদায়ান সম্প্রদায়কে টানা 7 দিন প্রচণ্ড খরা, সব কিছু পুড়ে ছারখার, শুধু খরা দিয়েই একটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন, মাদায়ান সম্প্রদায়। এই সম্প্রদায়ের পাপ ছিল, এরা ওজনে কম দিত, খাদ্যে ভেজাল দিত আর মজুতদারি কালোবাজারি করত। এই ওজনে কম, খাদ্যে ভেজাল, মজুতদারি, কালোবাজারি আমাদের দেশে এখন চলছে। পৃথিবীতে সবচাইতে শক্তিশালী জাতি ছিল আদ জাতি। যে আদ জাতির মাঝে আল্লাহ তাআলা টানা 3 বছর বৃষ্টি বন্ধ রেখেছিল। শস্য ক্ষেত পশু পাখি সব পুড়ে ছারখার। এদের অপরাধ কি ছিল? এরা অহংকার প্রদর্শন করেছিল, মানে আসাদ্দ মিন্না কুওয়াতা, এরা বলেছিল আমাদের চাইতে শক্তিশালী আর কে। অহংকারের কারণে আল্লাহ তাআলা এই আদ জাতিকে টানা 3 বছর বৃষ্টি বন্ধ করার পরে, টানা 3 বছর পরে আকাশে 3 রকমের মেঘ একসাথে আল্লাহ তাআলা দিয়েছিলেন, সাদা, কালো আর লাল বর্ণের মেঘ। এবং বলা হয়েছিল গাইবী আওয়াজ থেকে কোন মেঘ চাও? মানুষ সকলেই জানে বৃষ্টি তো হয় কালো মেঘ থেকে, এই জন্য আদ জাতির লোকেরা বলেছিল আমরা কালো মেঘ চাই। আল্লাহ তাআলা 3 বছর পরে আদ জাতির আকাশে মেঘ দিলেন, 3 রঙের মেঘ। আদ জাতি চেয়ে নিল কালো মেঘ, আল্লাহ তাআলা বৃষ্টি ঠিকই দিলেন, তবে এই বৃষ্টিটা ছিল আগুনের বৃষ্টি। আর নিচ থেকে ঘূর্ণিঝড়, উপর থেকে আগুনের বৃষ্টি দিয়ে এই অবাধ্য জাতিকে আল্লাহ তাআলা নাস্তানাবুদ করেছিলেন। সুতরাং খরা, তাপমাত্রা এগুলো দিয়েও আল্লাহ তাআলা অতীত যুগে অসংখ্য জাতিকে শেষ করেছেন। তা আমাদের পাপের মাত্রা বেড়ে গেছে। আমরা যদি আমাদের পাপের মাত্রা কমাতে পারি, আল্লাহ তাআলা আমাদের তাপমাত্রা কমাইয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযাবিক ওয়ালা তুহলিকনা বিআযাবিক ওয়াফিনা ক্বাবলা যালিক। রাসূল দোয়া করেছেন, আল্লাহ ঝড় দিয়ে, গজব দিয়ে, খরা দিয়ে আমাদেরকে ধ্বংস করো না, এগুলো আসার পূর্বেই তুমি আমাদেরকে রক্ষা করো। আমরা এমনই এক অবাধ্য নাশকর জাতি, আমরা করোনা ভাইরাসের সাথে মোকাবেলা করতে যাই, আমরা ঘূর্ণিঝড়ের সাথে মোকাবেলা করতে যাই, কিন্তু এই তাপমাত্রার সাথে আমরা আর কেউ মোকাবেলা করবো এই কথা বলার সাহস পাচ্ছি না, কারণ এগুলো যে আমাদের হাতে নাই এরা বুঝতে পেরেছে। সুতরাং আসুন আমরা আল্লাহর প্রতি বেশি আনুগত্যশীল হই, ইসলামের প্রতি বেশি ধাবিত হই, পাপের মাত্রা কমাই, আল্লাহ তাআলা আমাদের তাপের মাত্রা কমিয়ে গোটা জমিনটা সিক্ত করবেন রহমতের বাড়ি দ্বারা, রহমতের বৃষ্টি দ্বারা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.